হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এই নতুন ব্লগটা খুবই স্পেশাল, কারণ দেখতেই পাচ্ছেন যে আমি কোথায় চলে এসেছি। আর এই জায়গাটা আসলে সত্যিই অসাধারণ। এখানে আসলে আপনার মন দিল সব কিছুই ভালো হয়ে যাবে। এখানে সৌন্দর্যের কোনো কমতি নেই। এটি হচ্ছে আশুলিয়া থানার ডগরতলি গ্রামে একটা দৃশ্য। আর এই জায়গাটা অসাধারণ সুন্দর, তাই আমিও চলে আসলাম আপনাদেরকে সুন্দর জায়গাটা উপহার দেওয়ার জন্য। তাই দেখেন সকল মানুষের ভিড়ে আমিও চলে আসলাম এখানে। দু সাইডে পানি, মাঝ দিয়ে একটা রাস্তা, এটাই আসলে সৌন্দর্য। আসলে মনের শান্তি মেনটেনের জন্য প্রকৃতির সৌন্দর্যই আসলে বেশি ভালো লাগে, কারণ এই জায়গাটা আসলে সত্যি অসাধারণ। কারণ দেখতেই পাচ্ছেন যে এখানে আবহাওয়াটা এবং মানুষের জনতার ভিড়, আর এই যে দেখছেন আকাশের কি সুন্দর ভিউ। আর এই জায়গাটা আসলে মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতন একটা জায়গা। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই জায়গাটিকে আসবেন। এটি হাওরের মতন একটা দৃশ্য, কিন্তু আসলে অসাধারণ সুন্দর। দেখেন পানির যে স্রোত আর ভিউটাই অসাধারণ। আসলে এখানে এসে আমার যে এত ভালো লাগতেছে আপনাদের বলে বোঝাতে পারবো না যে কত ভালো লাগতেছিল। এখানে মন খারাপ থাকলেও খুব ভালো হয়ে যাবে, কারণ প্রাকৃতিক সৌন্দর্যই মেন শান্তি। তাই এই শান্তি উপভোগ করার জন্য আমি চলে আসলাম সেই হাওরের এই ভিতরের দিকটায়। এটি ডগরতলি গ্রামের একটা সুন্দর দৃশ্য, আর এখানে খুব মানুষের ভিড়। এখানে অসাধারণ জায়গা যেখানে না আসলেই নয়। তাই আমিও চলে আসলাম এই সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। আর আপনাদেরকেও দেখাইতেছি ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি দেখেন আর লাইক কমেন্ট করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। আর এই ওয়েদারে আপনারা অবশ্যই এখানে আসবেন সৌন্দর্য উপভোগ করার জন্য, কারণ এখানে না আসলে আপনি বুঝবেনই না যে এত সুন্দর জায়গা আছে এখানে। তাই আপনাদের এই ওয়েদারটা দেখানোর জন্য আমি আস্তে আস্তে করে সামনের দিকে যাইতেছি। সামনে আরও সুন্দর ওয়েদার আছে, তাই আপনারা পাশে থেকে ভিডিওটি দেখতে থাকুন। দেখেন কি সুন্দর ভিউটা। আর এখানে অনেক মানুষের ভিড় থাকে, আপনি চাইলে নৌকা নিয়ে ভ্রমণ করতে পারবেন। আর এই ওয়েদারটা আপনার অবশ্যই ভালো লাগবে, অসাধারণ সুন্দর একটা ভিউ এইখানে। এখানে আসলেই আপনি বুঝতে পারবেন হান্ড্রেড পারসেন্ট আপনার ভালো লাগবেই। তাই আমিও চলে আসলাম এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আসলে সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে। যাই হোক, যারা এই ভিডিওটি দেখছেন তারা আমার ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। Bye bye, tata.